আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এই দেখেন পিছনের যে লোকেশনটা, আজকের ওয়েদার কত সুন্দর। দেখুন, আমি এখন আছি একটা মাঠে, মাঠের মাঠের পাশে। সকালবেলা, এখন সকাল পাঁচটা বাজে। চতুর্দিক দিয়ে একদম নীরব, আর আর হচ্ছে পাখি ডাকতেছে চতুর্দিক দিয়ে। তো সত্যি অসাধারণ একটা মুহূর্ত, অনেক ভালো লাগতেছে। এমনিতে সকালবেলা কখনো ওঠা হয় না, তো আজকে ঘুমটা ভাঙলো আর ঘুমাইলাম না, ভাবলাম একটু হেঁটে আসি। তো আয়সা দেখলাম যে কতটুকু ভালো, অনেক ভালো লাগে, ভালো লাগতেছে। এই যে এখন কত সুন্দর সবুজ ঘাস, বিভিন্ন গাছ, আবার চতুর্দিক দিয়ে পাখির ডাক, খুব ভালো লাগতেছে। ও আসলে যে বিষয়টা হচ্ছে, আমরা লাইফে এই টাইমটা কিন্তু ঘুমাই সবাই, সকালবেলা কিন্তু সবাই ঘুমাই। আসলে আমরা ঘুমের জন্য কত সুন্দর সুন্দর মুহূর্ত যে আমরা মিস করতেছি তা বলে বোঝাতে পারবো না। হয়তো আজকে সকালে যদি আমি ঘুম থেকে না উঠতাম তাহলে হয়তো ওই যে এত সুন্দর মুহূর্ত একটা উপভোগ করতে পারতাম না। খুব ভালো লাগতেছে। আমি প্রায় প্রায় দেখতেছি আমার এই পাশে হচ্ছে আবার এটা হচ্ছে ফাঁকি একটা রোড, সামনে আবার একটা মেইন রোড। তো অনেকেই দেখলাম আমি হাঁটতেছে, হয়তো ওদের ডায়াবেটিস আছে। তো ওই যে পাখি ডাকতেছে। তো যে কথা বলতেছিলাম, আমরা আসলে ঘুমের জন্য, শুধুমাত্র ঘুমের জন্য লাইফে যে কত কিছু মিস করি বা কত কিছু অনুভব করতে পারতেছি না, ভালো লাগা মিস করতেছি, কি বলবো। তো আমি সবাইকে একটা কথা বলবো, ঘুমটাকে একটু ত্যাগ দিন, অল্প ঘুমান, অল্প ঘুমিয়ে সকালে ঘুম থেকে উঠুন, অনেক ভালো ভালো কিছু দেখুন, ভালো ভালো কিছু মুহূর্ত উপভোগ করুন। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সকালে ঘুম থেকে উঠবেন, ভালো ভালো জিনিস মুহূর্ত উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।